Hello guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো লাইফের ফার্স্ট টাইম করতে চলেছি হেয়ার স্মুথনিং। আর আমার চুলের অবস্থা দেখছো, একে আমার চুল থাইরয়েডের কারণে একদম মানে পড়ে পড়ে আর নেই, চুলের সত্যানাশ হয়ে গেছে। তাও যে কটা চুল আছে খুব ভয় লাগছে। আর একজন আমায় বলল যে এইসব করলে নাকি চুল ফুল পড়ে যায়, উঠে যায়, তো হতেই পারে সত্যি, কারণ আমি তো কখনো করিনি, ফার্স্ট টাইম করব। আর কেমন গরম পড়েছে তোমাদের ওখানে বলো, আমাদের এখানে তো ভ্যাবসা গরম পড়েছে। কালকে দেখো পাউডার মেখে শুয়েছি, তো পাউডারের লাইন হয়ে গেছে। তো চলো আমার সাথে তোমরা দেখতে থাকো, ফার্স্ট টাইম আমি দেখবো যে কিভাবে হয় আর কি। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো।
তো চলে এসেছি পার্লারে। তো এটা হচ্ছে আমাদের পাড়ার পার্লার, তো এখানেই করব। তো দেখো আমার চুলটা দেখো, আমার চুলটা কিন্তু এমনটা কার্লি ছিল না, আমি সবসময় খোপা করে করে এই অবস্থা করেছি। তো তারপরে দেখো প্রথমে যেতে আমার চুলটা ভালো করে ওয়াশ করে, আর ফার্স্ট যেটা সেটা হচ্ছে শ্যাম্পু করে দিচ্ছিল। তো আমার না মাথায় এরকম করলে আমার খুব আরাম লাগে, আমার খুব ঘুম পেয়ে যায়। তো দেখো প্রথমে আমাকে ভালো করে শ্যাম্পু করিয়ে দিচ্ছিল, আর আমি চুপচাপ থাকতেই পারি না, অল টাইম বক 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 করতে থাকি টিয়া পাখির মতো। তো আমি বক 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 করছিলাম। তো ফার্স্টে দেখো শ্যাম্পু করলো, শ্যাম্পু করার পরে তোমার হচ্ছে চুলটা শুকিয়ে দিল। তো তারপরেও আরও অনেক স্টেপ আছে। আর আমার লেগেছে প্রায় 4 থেকে 4.5 ঘন্টা মতো। তোমরা মানে কে কে করেছো আমাকে জানিও, তোমাদের কত সময় লেগেছে সেটা জানিও। তো তারপরে দেখো চুলটা শুকিয়ে নেওয়ার পরে চুলগুলোকে এইভাবে সেকশন করে তোমার হচ্ছে ক্রিম লাগাচ্ছিলো। কী ক্রিম আমি অত জানি না, কারণ এই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তো যাই হোক ক্রিম ফ্রিম লাগাচ্ছিলো, দিয়ে হাত দিয়ে ভালো করে মানে ক্রিমটা যাতে পুরো চুলে লেগে যায় তো সেরকম করছিল। তো যাই হোক তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমি বেশি বক বক করছি না, তোমরা দেখতে থাকো।
তো ওই ক্রিমটা লাগানোর পরে 30 থেকে 35 মিনিট ওভাবেই রাখতে বললো। তো তারপরে দেখো আবারও নর্মাল জল দিয়ে আমার হেয়ারটাকে কিন্তু ভালোভাবে ক্লিন করে দিচ্ছে, কোনো শ্যাম্পু দিচ্ছে না, বাট এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে দিচ্ছে জাস্ট। তো দেখো চুলটাকে আবারও শুকিয়ে দেওয়ার পরে তোমার স্ট্রেট করছিল আর স্ট্রেটনার দিয়ে। তো আর ভিডিও করতে পারিনি, কারণ আমার একটা আছে বদমাইশ মেয়ে, তো তার জন্য আমি এই ভিডিওটা করতে পারিনি। তো যতটুকু পেরেছি অল্প অল্প করে ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি, তো পুরোটা আমি করতে পারিনি কারণ মেয়েটা ঘুমিয়ে পড়েছিল, তো ওকে করতে গিয়ে আর করা হয়নি। আর এইটাতে না আমার ভীষণ লাগছিল, জানি না কেন, এরকম করে ধরে টানছিল, আমার এত লাগছিল যেন মনে হচ্ছে আমার চুলটা ছিঁড়ে চলে আসছে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর তারপরেও কিন্তু আমার হেয়ারটাকে আবারও একটা ক্রিম লাগিয়ে আমাকে আবারও মানে হেয়ারটাকে ওয়াশ করিয়েছিল, বাট সেই সব ক্লিপগুলো আমি আর নিতে পারিনি। তো এটাই হচ্ছে ফাইনাল। তো তোমরা দেখতে পাচ্ছ উনি বুঝতে পারছিল না যে কীভাবে করবে, তো এইভাবেই করেছে। তো দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো, আমার তো খুব ভালো লেগেছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।